আসসালামু আলাইকুম। আশা করি গাইস তোমরা সবাই ভালো আছো। তুমগো দোয়ায় প্রবাসী গরিব বোনরা ভালো আছি আলহামদুলিল্লাহ। অনেক দিন পরে আজকে আরেকটি ভিডিও নিয়ে আসলাম তোমাদের মাঝে। সকালের নাস্তা দেখো, চা, এখানে চা বসাইছি। এটা হচ্ছে ওমানের সকালবেলা, ওমানি গো সকালবেলা নাস্তা। আর এটা হচ্ছে ওমানি গো সকালবেলা বিখ্যাত খাবার, সকালের নাস্তা। এখানে দিছি আটা দিছি, দুইটা ডিম দিছি, আর হইছে একটু চিনি, আর হইছে দুধ দিছি। এটা হচ্ছে ওমানি গো সকালবেলা বিখ্যাত খাবার, সকালের নাস্তা। এগুলা দিমু আর চা দিমু, আর তোমার গিয়া মধু আছে না, মধু দিয়া খাইবো সকালে। সকালে এরা এগুলাই বেশিরভাগ পছন্দ করে। আর এখানে সে ঘি, একটু ঘি দিলে মনে করো একটু গেরানো হয়, তাই ওরা সকালবেলা এই খাবারটা খায়, বেশি পছন্দ করে খাবারটা। তে ভাইয়েরা আফুরা সবাই ভালো আছো? যারা আমার ভিডিওটা দেখো ভাইয়ারা কি আফুরা, একটা লাইক দিও, একটা লাইক দিয়ে গরিব বোনটার পাশে থাইকো। আর যারা নতুন ভাইয়ারা কি আপুরা আমার ভিডিওটা দেখো, প্লিজ একটা সাবস্ক্রাইব করো, গরিব বোনটার পাশে থাইকো। গরিব বোনটা যেন আরও সুন্দর সুন্দর ভিডিও করতে পারি। গরিব বোনটার লেগে একটু দোয়া করো। প্রবাসে থাকি তো, আরবিদের বাড়িতে থাকি, তো মনে করো ভিডিও করি ভয়ে ভয়ে, তারপরে মনে করো লুকায় লুকায় ভিডিও করতে হয়। তো আমি যে বাড়িতে থাকি বাড়িতে খাবারের কোনো ভিডিও করতে দেয় না। তে সকালের নাস্তা খাওয়া শেষ, সাথে সাথে এগুলো ধুইয়া ফেলাইলাম। এখন আবার 11টা বেজে গেছে, আবার দুপুরবেলা রান্না বসামু। তো ভাবলাম এগুলো তাড়াতাড়ি ধুইয়া ফেলাই, ধুইয়া দুপুরবেলা রান্না বসাই দিই।
আর এইখান দিয়ে চুলার মধ্যে, এইখান তো চুলাটাও মুইছা ফেলাইলাম। সাথে সাথে রান্না, সকালে রান্না শেষ কইরা সাথে সাথে চুলা মুইছা ফেলাই, দুপুরবেলাও রান্না শেষ কইরা সাথে সাথে চুলা মুইছা ফেলাই। তো এত কষ্ট লাগে না, পয় পরিষ্কার থাকে সবসময়। দুইবার রান্না করি, দুনোবারই মুইছা ফেলাই, সকালবেলা দুপুরবেলা সাথে সাথেই মুইছা ফেলাই, তো অতটা আর কষ্ট হয় না। তো এখানে আমার মোছা শেষ। যারা এই ভিডিওটা দেখেন ভাইয়ারা কি আপুরা, একটা লাইক দিয়ে, লাইক দিয়ে গরিব বোনটার পাশে থাকে। তো আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকেন।